বাধা বিঘ্ন আসছে মা, এটা তুমি মাকে বলো।
সুন্দর একটা ওড়না দিয়েছে মা, শাড়ি দিয়েছে। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
মা, আমার স্বামীকে ডাক্তার বলেছিল 5 মাসের আগে উঠতে পারবে না। আমি মায়ের নাম জপ করতে 15 দিনেই উঠে গেছে। 15 দিন থেকেই বসতে পারছে, হাত নাড়ছে, কিন্তু ডান হাতটা নাড়তে পারছে না।
তোমার স্বামী মা
হ্যাঁ মা, ওই যে গাড়িতে তুমি ত্রিশূল ছুঁয়ে এলে 15 দিনের মধ্যে উনি, আমি ওই জন্য এত কষ্ট করে আজকে দৌড়তে দৌড়তে এসেছি কলকাতা বালিগঞ্জ থেকে।
কোথা থেকে আসছো মা? মা আছে?
আছে 100 বার আছে মা। সব কৃষ্ণকালী মায়ের জয়।
জয়
না মা, মা এটা
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দিচ্ছে দেখো। এই মা কোথা থেকে আসছো মা?
হ্যাঁ,
আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি। আমি দাঁড়াতে পারতাম না, আমি মায়ের নাম ঘরে জপ করে আমি ভালো হয়ে গেছি।
কাহনা থেকে এসেছিল যে মা,
হ্যাঁ, মায়ের নাম, আমি দাঁড়াতে পারতাম না, আমি
কাহনা থেকে এসেছিল যে গুড় দিয়ে নিয়ে এসেছিল তার দিদি।
আমার বোন পাঠিয়েছে, বলছে তুই ওখানে যা, ভালো ঘরে বসে জপ কর, ভালো হয়ে যাবে।
বলতে পার
দিয়ে আমি ঘরে বসে মায়ের নাম জপ করছি।
অনেক মা, এই যে হাতটা একটু এই যে মা,
কেমন কাঁদছে দেখো মা, যেখানে উঠতে পারতো না, বিছানায় শয্যাশায়ী ছিল। মায়ের বোন বলেছে ও কৃষ্ণকালী মায়ের নাম জপ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বর্ধমান নতুন পল্লী থেকে আসছি।
কোথা থেকে আসতে বললে মা? মা আছে?
হ্যাঁ মা আছে।
একবার সবাই বলুন জয়
জয় কৃষ্ণ।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার চরম মিরাক্কেল করেছে, তা মায়ের মুখেই শোনা যাক, আমাকে এসেই বলেছে। বল আমি বসি, তুই বল আমি বসি।
মায়ের হাই, আমার মেয়ের খুব হাড় ফুটো বেরিয়েছিল। ও মা, তুমি কি মায়ের তা মায়ের নাম জপ করে আমার মেয়ের ভালো হয়ে গেছে, এখন সুস্থ আছে।
রিপোর্ট করে দেখেছে ভালো হয়ে গেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের জয়।
কোথা থেকে আসছেন মা?
আমি সদরঘাট থেকে আসছি, বাপের বাড়ি থাকি, ধাত্রীগ্রাম আমার শ্বশুর বাড়ি। যাই হোক, আমার মেয়ের এখন কিছু সমস্যা দেখা দেয় না।
একদম রিপোর্ট করছে, খুব ভালো বেরিয়েছে রিপোর্ট।
কবে এসেছিলে কবে?
আর এই তো প্রথম এলো।
আসিনি কো, মায়ের জপ করে এখানে প্রথম এলাম।
মা আছে?
মা আছে, মা আছে।
হ্যাঁ মা।
দে তোরা উলুর ধ্বনি, দে তোরা কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা মাম তারা কৃষ্ণ।
হ্যাপি সরস্বতী পূজা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো যে ক্লিপিংগুলো দেখলে দেখে কি মনে হলো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সরস্বতী পূজার দিন সবাই খুব ভালো করে কাটাও। যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছো তারা তো সবসময় কৃষ্ণকালী মাকে ডাকছোই। আর প্রত্যেকটা মানুষ যারা প্রতিনিয়ত কৃষ্ণকালী মায়ের মন্দির আটকানোর জন্য যে কোনো উপায়ে যে কাজগুলো করে যাচ্ছে বা বাজে বাজে ভিডিও করছে, অপপ্রচার করছে, তো সেইগুলো যে কতটা মিথ্যে সেটার জন্য এই ক্লিপিংগুলো দিতে হলো। তো অনেকে বলে যে এগুলো ভাড়া করা লোক, এগুলো সাজানো লোক, কিন্তু আপনাদের কি কোথাও মনে হচ্ছে এরা ভাড়া করা? পাবলিক তো সব বোঝে, পাবলিক সব বিচারটাও ঠিক করে ইউটিউবে। ইউটিউবে সব কিছুই পাবলিক। ইউটিউবে কোনো মানে এমন কিছু দেখতে পাবেন না যেখানে পাবলিক বুঝতে পারছে না, ধোকা দিচ্ছে। ইউটিউবে কেন, সব জায়গায় পাবলিকের চোখ এড়িয়ে কিছু হয় না। তো এক্ষেত্রে পাবলিক সবই বোঝে। তো যারা যারা প্রতিদিন কৃষ্ণকালী মায়ের মন্দির রোকার জন্য বিভিন্ন ভিডিও করছেন, প্রচেষ্টা করছেন আর বলছেন আমরা মঙ্গলা মায়ের বিরুদ্ধে করছি, কৃষ্ণকালী মায়ের পক্ষে করছি, তো তাদের জন্য এই <clears throat> বার্তাটা, এই ক্লিপিংগুলো একটু দিলাম, দেখে নেবেন যে কত ভক্ত দিনে দিনে আসছে এবং তারা আকুলভাবে কাঁদছে রীতিমতো। কেন না মিরাক্কেল হয়েছে, একজনের হয়, দুজনের হয়, এতজনের হয়। আর <clears throat> সবচেয়ে বড় কথা, সব জায়গাতেই ঈশ্বরকে ডাকলে মিরাক্কেল হয় যদি মন থেকে ডাকা যায়। কিন্তু এর আগে আমরা একটা মন্দিরের সেবায়েতদের দেখেছি যে কিভাবে মানুষকে ঠকিয়ে টাকা নিচ্ছিল ওই শ্যামসুন্দরী মন্দিরে। তো এক্ষেত্রে সেটা হচ্ছে না। আর আরেকটা কথা বলি, শ্যামসুন্দরী মন্দিরের সেবায়েতরা নাকি আর এক জায়গায় মন্দির খুলছে, শুনছি রিলস বিলস দিচ্ছে, আর এক জায়গায় ঠকানোর ব্যবস্থা করছে, লোক ঠকানোর। তো এই সেবায়েতরা যদি থাকে শ্যামসুন্দরী মন্দিরে, আবার যদি প্রতিষ্ঠা করে এই সেবায়েতরা, তাহলে কিন্তু ঝামেলায় পড়বে। কারণ মায়ের মন্দির হোক, শ্যামসুন্দরী মায়ের পুজো সবাই দিতে চাইছে, কিন্তু এই সেবায়েতদের কেউ চাইছে না। কিন্তু অপর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে দেখা যাচ্ছে যে সবাই কিন্তু মঙ্গলা মাকেই চাইছে, ঠিক উল্টো। মানে সবাই বলছে যে আমি তোমার মধ্যেই মাকে দেখতে পেয়েছি, মায়ের মুখ, আমি একটা ছোট বাচ্চা এসেছিলো তোমারই মতন। মানে অনেকেই এমন কিছু ইন্ডিকেশান পাচ্ছে যে মঙ্গলা মায়ের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। দেখো, আমি যদিও এখনও সেরকম কিছু পাইনি, তো আমি মানুষের ভিডিওগুলো দেখি, কথাগুলো শুনি, আমার কোথাও মনে হয়নি যে তারা ভাড়া করা, কারণ এত মানুষকে ভাড়া করার মতো পয়সা বোধহয় মঙ্গলা মায়ের নেই, আর থাকলেও দেবে না, তাই না? তো সবাই কৃপা পাচ্ছে, আসছে, বলছে। তোমরা যারা এই ধরনের কথা রটাচ্ছ তারা একটু বুঝে রটাও, কারণ রটনা ভালো, তবে অতিরিক্ত ফেক রটনা হলে সেটা পাবলিক বুঝে যায়। তোমরা নিশ্চয়ই দেখেছো, আজকের ক্লিপিংয়েই দেখলে যে একজন এসছে, তার বাচ্চার হার্টে ফুটো ছিল, তার বাচ্চা কিন্তু ভালো হয়ে গেছে, কি করে জানি না, তবে তিনি বলছেন যে অনেক সুস্থ আছে, মানে ডক্টর দেখিয়েছেন, তিনি কিন্তু বলছেন সুস্থ আছে।
এটা মিরাকেল ছাড়া কি আমি বলতে পারবো না, কিছু জিনিস যুক্তিতর্কের বাইরে। আচ্ছা, আর একজনও দেখলেন যে বয়স্ক মহিলা, তার পায়ে হাঁটতে পারতো না, সে উঠে দাঁড়াতে পারছে, শুধু মায়ের নাম জপ করে, জবা ফুল টবা ফুল খাওয়া তো দূরের কথা, কিছু না। তো আমার মনে হয় কিছু জিনিস যুক্তিতর্কের বাইরে, ভক্তি করে মাকে ডাকলে মা সাড়া দেন, সে যে ঈশ্বরকেই ডাকা হোক। এটা আমি নিজেও ফিল করেছি। হয়তো কষ্ট হয়, মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, কষ্ট হয়, কষ্টের দিনগুলো আমাদের পেরোতে হয়, কিন্তু যারা সৎ পথে থাকে, যারা মানুষকে কষ্ট দেয় না, চোখের জল ফেলায় না জেনে শুনে, তারা একটা জাস্টিস পায় ঈশ্বরের থেকে। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, বিশেষ করে যারা নোংরা নোংরা ভিডিও করছেন এই মায়ের বিরুদ্ধে বা মঙ্গলা মাকে নিচু দেখানোর জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরের বিপক্ষে একটা চলে যাচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে, এবং কিছু মানুষ এত নোংরা কথা বলছেন, এটা করবেন না। কারণ মানুষের না মুখটা খুব খারাপ, মুখ দিয়ে মানুষ একটা মানুষকে ভালো কথা বলে অনেক দূর তুলে দিতে পারে, বাঁচাতে পারে, আবার মুখ দিয়ে মানুষ শেষও করে দিতে পারে কথায়। তাই বাক্য প্রয়োগটা ঠিক করে করা দরকার। মানুষের মুখের কথায় না একটা মানুষ বেঁচে উঠতে পারে, মরেও যেতে পারে, যেটা বলছি অনেক জোর থাকে। আর এমন কিছু করা উচিত নয় যাতে মানুষের কথাতে কেউ হার্ট হয়, হার্ট হয়ে তার চোখের জল পড়ে। চোখের জল পড়লে কিন্তু খুব মুশকিল, সেই পাপটা যে কোথায় লাগে সেটা আমাদের ধারণার বাইরে। আপনারা যারা স্পিরিচুয়াল আলোচনা দেখেন, যারা তত্ত্ব কথা বলে, শাস্ত্রের কথা বলে, তাদের দেখবেন যে <clears throat> তারা বলছে যে কখনোই কাউকে এমন কথা বলবে না যাতে তার চোখের জল পড়ে অপর মানুষটার, তাহলে কিন্তু খুব মুশকিল। অকারণে এখন আপনাকে কেউ পিঠে ছুরি মারছে, আপনাকে কেউ গালাগালি দিচ্ছে, আপনাকে কেউ দুটো লাথি মারছে, আপনি কি তাকে আদর করবেন না? কখনোই না, তাকে প্রত্যাঘাত করতে হবে। সেটা বলছি না, নিজেকে বাঁচানোর জন্য করতেই হবে, কিন্তু অকারণে কাউকে আপনি আঘাত করলেন, তার খারাপ লাগছে, সেটা করবেন না। এক্ষেত্রে এই ক্লিপিংগুলো দেখে আপনাদের বোঝার নিশ্চয়ই আর বাকি নেই যে যারা যারা এই অপপ্রচারগুলো করছেন কতটা ভুল করছেন, এগুলো বন্ধ হওয়া দরকার। কিছু মানুষের এত রিভেঞ্জ মেন্টালিটি বেড়ে গেছে যে মঙ্গলা মাকে কোনো না কোনোভাবে শেষ করতে হবে, তার জন্য কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়েও ফেক প্রচার শুরু হয়ে গেছে। এই যে ভণ্ড সেবিকা একজন আছেন, তিনি বলছেন ঘটের মধ্যে নাকি কিছু তন্ত্রের জিনিস থাকে, তান্ত্রিক দিয়ে কাজ করানো হয়, ওই জন্য এত মানুষের উপকার হচ্ছে, এত মানুষ আসছে।
অনেক অনেক কথা। কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা আছে, তান্ত্রিক দিয়ে হয়, মানে যাচ্ছে যে মানে শোনাও পাপ। তো এগুলো যে কতটা ফেক, কতটা বানানো কথা, সেটা আমরা প্রতিদিন ভক্তদের আকুল আরতি কান্না দেখেই বুঝতে পারি, তাই না? তো এই ধরনের কথা বলে কোনো লাভ তো নেই, উল্টে আরও বেশি করে প্রচার হবে কৃষ্ণকালী মায়ের নাম। আপনারা যত এই ফেক প্রচারগুলো করবেন, বাজে কথা, এবং সেগুলো মিথ্যা প্রমাণিত হবে, তত বেশি করে মানুষ আসবে। এই যে নজরুল ইসলামের নাতনি এসেছিলেন, উনি নিশ্চয়ই অশিক্ষিত নয়, নাকি ওনাকেও জেলে নিয়ে যাওয়া হবে এসছিলেন বলে জানি না, তাকে হয়তো আইনের আওতায় নিয়ে যাওয়া হবে, যারা যারা ওখানে আসছে, এসব তো শুনছি। তো এসব করে আলটিমেটলি লাভ নেই, যদি প্রমাণ থাকে সেটা দেবেন, বিনা প্রমাণে অযৌক্তিক ভ্যাজভেজিয়ে কোনো লাভ নেই। তো আপনারা নিশ্চয়ই দেখছেন, আরও আমরা দেখাচ্ছি ক্লিপিং তুলে, আরও দেখাবো। কৃষ্ণকালী মায়ের মহিমা যদি প্রচার করতে হয় ভিডিওর মাধ্যমে করব, তাতে যা হয় হবে। দেখি কোন পুলিশ অফিসার আমাদেরকে হাতে হাত করা পড়ায় কৃষ্ণকালী মায়ের ভিডিও করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কৃপা সবার উপর পড়ুক। সরস্বতী পুজো খুব খুব ভালো।